আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আজকে চলে আসলাম কিভাবে এই পিজির দানা, যেখানে যে পিজির দানা দেখেন, এই যে সুন্দরভাবে দেখাই আপনার, এই যে বনে আমি আপনাদের বোনা দেখাই। এখানে যে পিজির দানা কলাম বুনতেছে দুইজন, একই খেতে দুইজন বুনতেছে, একজন এই লম্বা করে একজন আইরো করে দেয়। আপনাদের সুন্দরভাবে দেখাই, দেখেন এই দেখেন বুনতেছে সিরিয়াল ভাবে, সিরিয়াল কলাম বুনে যাচ্ছে যেভাবে। দেখেন যে সুন্দরভাবে এটা হচ্ছে পিজির দানা, দেখেন যে সুন্দরভাবে দেখেন যে বুনিয়ে খুব সুন্দর করে কলাম। প্রথম আগে বই, আপনারা কৃষক বন্ধুরা আগে বই লেভেল করবেন, মই টানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে টিলার দিয়েও আপনারা মই দিতে পারেন, সাথে হাতে টানেও মই দিতে পারেন। বোনার পরেই কলাম দেখেন যে আমার কৃষক বন্ধু বোনার পরেই নাংলে দিয়েই কলাম আমরা আবারও মই প্রস্তুত করব। আপনাদের দেখাই সুন্দরভাবে, এই দেখেন আপনাদের দেখাই। এখানে কলাম বোনার পরেই দেখেন আমি আবারও আপনাদের দেখাই একই ক্ষেতে পাশে কলাম এটা বোনার এই এই পাশে বনছে, বোনার পরেই কলামে দেখে যে নাংলে দিচ্ছে, নাংলে দেওয়ার পরে আমরা মই টানবো, মই টানার পরেই কলাম আবারও আপনাদের দেখাবো। আমরা কলামে দেখেন এই দেখেন নাংলে দিচ্ছে, নাংলে দেওয়াটা দেখেই দেখেন নাংলে দিচ্ছে। আমরা তো তাড়াতাড়ি করতেছি, পানি পানি দেবো তো এই ক্ষেতে। দেখেন এই যে নাংলে, এই দেখেন সুন্দরভাবে দেখাই, এই দেখেন সিরিয়াল একদম পুরো এসে দেখেন এই যে নাংলে দিচ্ছে, নাংলে দিয়ে পরে মই দেবো। এই যে মেশিন নিয়ে অলরেডি চলে আসলাম, এই যে টেবল টেবল সেট করতেছি। আমরা অনেক আমাদের যে দানা বুনছে এই দানা কলম সেচ ব্যবহার করবো। এটা হচ্ছে আপনার শুকনো দানা বুনছে তো আমরা তাড়াতাড়ি সেচ দেবো বলেই কলাম এই যে দেখেন এই যে সুন্দরভাবে কলাম এই যে টেবল সেট করে ফেলছি। তোরা আমরা দানা ছাড়ানোর পরেই কলাম ওই যে নাংলে সাথে যে মই দিয়ে বইটা সমান করতেছি। এই নাংলে দেওয়ার পর হচ্ছে দানাটা আছে মাটির তলে ফেলা দিচ্ছি, তলে ফেলানোর পরে কলাম দেখেন এই যে মইয়ের ব্যবস্থা অলরেডি করা হয়ে গেছে। মই দেওয়ার পরে কলাম আমাদের দেন একদম পুরো বই ক্লিয়ার করার পরেই কলাম আমরা দেখেন যে পরের বার কলাম এই যে শুকনো দানা বোনার পরে কলাম যে আমরা সেচ খেতে অলরেডি দিয়ে দিচ্ছি। আপনাদের দেখাই যে সুন্দরভাবে দেখেন। আর বন্ধুরা আমরা এই দেখেন সুন্দর করে কলাম সেচ অলরেডি প্রস্তুত হয়ে গেছে, দেওয়া দিয়ে শুরু করে দিছি। এই দেখেন এটা হচ্ছে আমাদের দানা ছাড়ার সাথে সাথে কলাম আপনারা অনেকে শুকনো দানা এই যে এভাবে গড়া পানি দিতে পারেন, এভাবে গড়া পানি দিলে সমস্যা নাই, খেতে কোনো প্রবলেম সমস্যা না, আমার তো জানেনই তো খুব সমস্যা। তা আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন তারা আমার বেশি বেশি করে লাইক দিন। আর আপনাদের আমি কলাম এই কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আমার কৃষক বন্ধুরা ভালো থেকে, আসসালামু আলাইকুম।